দেখতেছি ভাইটি আমাদের উড়াধুরা ডান্স করতে লাগছে কিভাবে দেখছেন, মেয়েদের পোশাক পরে। ভাইরে ভাই, মেয়েদেরকেও তো ফেল করে দিয়েছে যেভাবে ডান্স করতেছে ভাইটি আমাদের। এমনি এমনি বলে না বাঙালি এত অস্থির কেন। এ কি, এখানে দেখতেছি ভাইটি আমাদের সবাইকে অবাক করে দিছে। দেখছেন কিরকম পোশাক পরে বাইর হয়েছে, এমনি এমনি বলে না অস্থির বাঙালি।
কোন জিনিস মেয়েদের সামনে থাকে আর গরুর পিছনে থাকে?
মেয়েদের সামনে থাকে,
গরুর পিছনে থাকে।
তোর মা একটা কোন দিকে থাকে? এই এইদিকে এখানে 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 এই দাদা, এই এক মিনিট এক মিনিট এক মিনিট। এই তোর তোর বাসায় তোর মা আছে না? আছে? হ্যাঁ, এই উত্তর দিস না, আছে?
প্রশ্ন করা হয়েছে কিরকম দেখছেন একবার চাচা আমাদের কিরকম ভাবে রাগটা হয়ে গেছে। ভাই রে ভাই, এরকম প্রশ্ন করা বন্ধ করো।
ও মামা, আমি না একটা ছেলেকে খুব ভালোবাসি, আর ওই ছেলেটা আমার জন্য সব কিছু করতে পারবে।
বাবা, সব কিছু করতে পারবে? তা নিয়ে চল তো দেখি আমাকে ওই ছেলেটার কাছে।
চলো।
A few moments later.
মামা, ওই ছেলেটা ওই যে স্কুটিতে বসে আছে, ওই ছেলেটা।
এই শোনো, তুমি নাকি আমার মেয়ের জন্য সবকিছু করতে পারবে?
হ্যাঁ কাকিমা, আপনার মেয়েকে না আমি খুব ভালোবাসি, আর ওর জন্য আমি সব কিছু করতে পারি।
তুমি যখন সবকিছুই করতে পারবে তাহলে মুতে কচু পাতা ভিজিয়ে দেখাও তো।
আরে কি এখানে বন আরে কি বন্ধুরা, এখানে দেখছেন মেয়েটির মা কিরকম প্রশ্ন করলো ছেলেটিকে। ভাই রে ভাই, এটা কি মানা যায়? এমনি এমনি বলে না অস্থির বাঙালি।
ও no.
আরে কি, এখানে আমাদের ভাইটি বিড়ালটাকে তুলতে গিয়ে নিজে কিরকম ময়লা পানিতে পড়ে গেল।